আজকে আমরা ব্যঞ্জন বর্ণ ছড়াটি মজা করে শিখব। এই ছড়াটি লিখেছেন খান আতাউর রহমান। কয়ে কলা, খয়ে খাই, এত বেশি খেতে নাই। গয়ে গরু, ঘয়ে ঘাস, কত ঘাস খেতে চাস। উমো বলে কুলা ব্যাঙ, সারাদিন ঘ্যাং ঘ্যাং। ক খ গ ঘ ঙ। চয়ে চক, ছয়ে ছল, চোখ দুটো ছল ছল। বর্গের জয়ে জল, ছয়ে ঝিল, কত জল ঝিলমিল। ইয় বলে মিয়া ভাই, ভয় নাই ভয় নাই। চ ছ বর্গের জ ঝ ইয়। টয়ে টুপি, ঠয়ে ঠিক, হেরে গেলে ঠিক ঠিক। ডয়ে ডাল, ঢয়ে ঢোল, ঢাকে ঢোলে সুরগুল। তালু আর জিভে মিলে মূর্ধন্য। ট ঠ ড ঢ মূর্ধন্য। তয়ে তুমি, থয়ে থামি, থামবো না তুমি আমি। দয়ে দাঁত, ধয়ে ধার, কার দাঁতে কত ধার। জিভে আর দাঁতে মিলে দন্তন্য। ত থ দ ধ দন্তন্য। পয়ে পাপ, ফয়ে ফল, রাজা গেল রসাতল। বয়ে বন, ভয়ে ভাই, কত বোন কত ভাই। ময়ে মাটি, ময়ে মা, মাটি আমার মা। প ফ ব ভ ম। জয়ে যাবে, রয়ে রথ, রথ যাবে ছাড়পথ। লয়ে লাল, বয়ে বাতি, জল ছেড়ে লাল বাতি। তালব্য শ এ বলে বেশি বেশি কেন নিলে। অন্তস্থ র, বসনে র, ল, ব তালব্য শ। তালু আর জিভে মিলে মূর্ধন্য ষ। দাঁতে আর জিভে মিলে হয় দন্তস্ব। মূর্ধন্য ষতে ষাঁড়, দন্ত্য সয়ে সাপ। পালা সবে ওরে বাপ, ঝোপ বুঝে কোপটা মার। হয়ে হাতি, ড বিন্দু এ বড়, হাতি দেখো কত বড়। ড এ ফোঁটা দিলে ড বিন্দু র, মধু বড় গাঢ়। খণ্ডত্ব এ কুপোকাত, মাত করে বাজিমাত। অং আং চন্দ্রবিন্দু।